মৃত্যু আলোক প্রেম হবে উহারা কাহক দাসের জীবন আমরা শহীদি মৃত্যু মৃত্যু ভিত ওরা পুরো মৃত্যু কোথায় খুঁজে বেড়ায় ওরা মরিবে না যুদ্ধ বাঁধিলে ওরা লুকাইবে কচু বনে দন্ত নখর হীন ওরা তবু কোলাহল করে অঙ্গনে ওরা নির্জীব তবু জীব নারে শুধু স্বার্থ লোভ বসে ওরা জিন প্রেত যজ্ঞ ওহারা লালসার পাকে মুখ ঘষে মোরা বাংলা সাথে সন্তরি ওদের ভাবে মাছি পিপিলিকা মারি না কোথায় দয়া করি মানুষের অনাগত কল্যাণে উহারা ছিল অবিশ্বাসী অবিশ্বাসীরা এই শয়তানি চলা ভ্রান্ত দশটা ভুল ভাষী ওরা বলে হবে নাস্তিক সব মানুষ করিবে হানাহানি ওরা বলে হবে নাস্তিক হবে আল্লাহ মানুষের জানা যাবে

তাহা পায় শান্তি দূর করতে চাহে তারা তাই পাবে দেখে শকুল শিবার মতো কারাকারি করে শক্ত আল্লাহ রক্ষা মদেরে পথে যেন না যাই প্রভু নিত্য পরম এক আল্লাহ আমাদের প্রভু পৃথিবীতে যত মন্দ আছে তা ভালো হোক ভালো হোক ভালো এই বৃত্তে সাধারণ দুনিয়া তার প্রেমে আলো হোক আলো সব মালিন্য দূর হয়ে যাক সব মানুষের মন হতে তাহার আলোক প্রতিহত হোক এই ঘরে ঘরে পথ পথ ভাঙা পধায়ে লুট করে যারা তারা লুভি তারা গুন্ডা দল